সবাইকে FYA the TALKER-এ আরও একবার স্বাগত। দেশটা তো দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা। আসলে দ্বিতীয় না, বলতে গেলে তৃতীয়বারের মতো স্বাধীন হলো। এক হচ্ছে 1971-এর মুক্তিযুদ্ধ, 90-এর গণ অভ্যুত্থান এবং 24-এর 5ই আগস্ট। এই যে স্বাধীনতা, তিন তিনবার স্বাধীন হওয়া একটা দেশ, তার মধ্যে তো অনেক রকম পরিবর্তন আসে। স্বাধীন হওয়া মানেই একটা দেশে অনেক পরিবর্তন আসে এবং দেশ সভ্য হয়ে ওঠে। তো তৃতীয়বারের মতো স্বাধীন হওয়া একটি দেশ কেমন যেন সভ্যতা হারিয়ে অসভ্য হয়ে উঠল। মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু গল্প শুনেছি। 90-এর গণ অভ্যুত্থান, 24-এর 5 আগস্ট দেখলাম। এখন কথা হলো, এই যে স্বাধীন হওয়া বা এই যে স্বাধীনতার একটা স্বাদ অনুভব করা, কিন্তু তার মধ্যে আমরা আমাদের সভ্যতাটুকু কতটা বজায় রাখতে পেরেছি? এর আগের স্বাধীন হওয়ার সময়গুলোতে যা কখনো শোনা যায়নি, চোখে পড়েনি, এবার তাই ঘটল। যে পরিমাণে লুটপাট হলো রাতের আধারে, অনেক মানুষ জীবন দিল এবং রাষ্ট্রীয় সম্পদ যেভাবে নষ্ট হওয়া, এগুলো বিগত সময়ে কখনো দেখা যায়নি। এবং একই সাথে যে উচ্ছৃঙ্খলতা, এগুলো আসলে বিশ্ববাসীর সামনে এভাবে নিজেদেরকে তুলে ধরাটা কতটা যৌক্তিক মনে হলো? যে রাষ্ট্রীয় সম্পদগুলো নষ্ট করছেন, এগুলো তো কারোর ব্যক্তিগত না, এগুলো রাষ্ট্রের, এগুলো আমাদের সবার, এগুলো দেশের। এগুলো যখন নষ্ট করছেন তখন কিন্তু সেই ব্যক্তির কোনো ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে দেশের, ক্ষতি হচ্ছে দেশের সাধারণ মানুষের। এর ফলে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে, এর ফলে যে নানান কিছুতে আপনাকে আরো বেশি পরিমাণে তা ব্যয় করতে হবে, তখন তো আপনার এই বিষয়গুলো মাথায় কাজ করবে না যে কি কারণে এই দামগুলো আপনার বেড়ে যাচ্ছে। এগুলোকে যখন পুনরায় ঠিক করতে হবে, সেটা কিন্তু আবারও আমার আপনার টাকা থেকেই এটার অংশ যাবে। তো এই সম্পদগুলো এভাবে নষ্ট করাটা একটা জাতির ভিতরে কতটা সভ্যতা লুপ্ত হয়ে গেলে এই কাজগুলো করা সম্ভব হয়ে ওঠে। ছাত্ররা যে আন্দোলন নিয়ে নেমেছিল, কোটা আন্দোলন, তারা সেই আন্দোলনে সফল হয়েছে। তাদের যে দাবি দাওয়া ছিল সেটা সফল হয়েছে, তারা সরকারের পদত্যাগ চেয়েছে সেটা সফল হয়েছে। তার ফলেই তো একটা নতুন স্বাধীনতা বা একটা স্বাধীনের স্বাদ পাওয়া যাচ্ছে। কিন্তু কথা হলো, এত কিছুর পরে দেশের এই ধ্বংসযজ্ঞ, এটা তো মেনে নেওয়া যাচ্ছে না। যেভাবে ধ্বংস হচ্ছে সেটা আসলে দেশের সম্পদগুলোই নষ্ট হচ্ছে। আমরা কি আবারও প্রমাণ করলাম না যে জাতি হিসেবে আমরা কতটা নিকৃষ্ট?
অনেক কষ্টে রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, স্বাধীন একটা দেশ, সেই দেশের যে সম্মান, এই সম্মানটা অন্তত বিশ্ব দরবারে নষ্ট করতে দেয়া উচিত হয়নি। ছাত্রদের সাথে যুক্ত হয়ে সাধারণ মানুষ যখন একাত্ম হয়ে গেল এবং সবাই মিলে যখন গণভবনে ঢুকলো, সেই গণভবনে ঢোকার পরের দৃশ্যগুলো, এটা কি কোনো সভ্য জাতির পক্ষে সম্ভব? যেভাবে এক একজন জিনিসপত্র নিয়ে গণভবনে যা আছে, কেউ হয়তো খাবারের জিনিস, কেউ হয়তো ফ্রিজ, টিভি, বড় বড় আসবাবপত্র তো বাদই দিলাম, ছোটোখাটো যে বিষয়গুলো সেগুলোও কেউ ছাড় দিল না। এর মধ্যে সাধারণ জনতা যেমন আছে, ছাত্ররাও আছে। তো তারা আসলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। তারা যে কাজগুলো করেছে, এই কাজগুলোকে অনেকেই হয়তো সাপোর্ট দিচ্ছেন, অনেকেই হয়তো বলতে পারেন যে ওই সময়ে ক্ষমতাধর সরকার যে লুটপাট করেছে, যত সম্পদ দেশের বাইরে পাঠিয়েছে, সেই তুলনায় হয়তো গণভবনে তারা যেটুকু নিয়েছে এটা কিছুই না। এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তার শিক্ষাটা কোথায়, তাকে তো সভ্য হতে হবে। আর সবচেয়ে বড় কথা, একজন যদি অধম হয় তাহলে কি আমি উত্তম হব না, নাকি আমিও অধম হব? আমার লার্নিংটা কোথায়, আমার শিক্ষাটা কোথায়? সভ্য হওয়া। কারণ এগুলো হচ্ছে, এই যে সংসদ ভবন বলি, এই যে গণভবন বলি, এগুলো রাষ্ট্রীয় সম্পদ। এখানে কেউ স্থায়ী সময়ের জন্য আসে না, পালা বদল হয়, যার যখন দায়িত্ব আসে কাঁধে সে তখন এখানে থাকে। তাহলে এটা তো কারো ব্যক্তিগত সম্পদ নয়। আনন্দ বা বিজয় মিছিল করার নামে গণভবনে ঢুকে পড়ে কারো বেডরুমে ঢুকে পড়া, কারো পার্সোনাল কিছু বিষয় ওপেনভাবে ভিডিওতে তুলে ধরা এবং একই সাথে লাইট, কম্বল, মাছ, হাঁস, পাখি যা আছে সব কিছু নিয়ে মিডিয়ার সামনে তুলে ধরা, এতে করে আসলে আমাদের সম্মানটা নষ্ট হলো। বিশ্বের কাছে আমাদের মাথা অনেক নিচু হয়ে গেল। এজন্যই বলা হয় স্বাধীনতা অর্জনের চেয়ে তা রক্ষা করাটা কঠিন। আপনি হয়তো আপনার আনন্দ প্রকাশ করছেন যে ভাষায়, সেই ভাষাটা হয়তো অন্য কোনো দেশের কাছে আমাদের ভাবমূর্তি নষ্ট করছে। সেই নষ্টটা আসলে কোনোভাবেই করতে দেয়া ঠিক হয়নি। এমনকি কেউ কেউ একেবারেই শাড়ি নিয়ে টানাটানি শুরু করে দিল, ব্যাকপ্যাক করে ভরে নিয়ে যাচ্ছে শাড়ি, দুই একজন আবার সেই একটা দুইটা শাড়ি নিয়ে টানাটানি। অনেকের হয়তো এই শাড়িগুলোর প্রয়োজন নেই, কিন্তু মানসিকতা, পেয়েছি ছাড় দিব কেন, অর্থাৎ সুযোগ যখন পেয়েছি যতটুকু পারি হাতিয়ে নেব, এই মানসিকতাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। সুযোগ পেলেই আপনি হাতিয়ে নেবেন বা এরকম লুটপাট শুরু করবেন, তাহলে সেই আগে যারা ছিল বা যে আমলারা, তাদের সাথে আপনার পার্থক্য কোথায় থাকলো? এইরকম স্বভাব চরিত্র যদি থাকে তাহলে যতই বিপ্লব আনেন না কেন দেশের পরিবর্তন করতে পারবেন না। আর দেশটার যদি পরিবর্তন করতে হয় অবশ্যই যার যার জায়গা থেকে নিজের স্বভাব পরিবর্তন করতে হবে। বিশ্ব দরবারে নিজের দেশটাকে যদি আমরা তুলে ধরতে চাই, নিজের সম্মান যদি তুলে ধরতে চাই, তাহলে অবশ্যই নিজের দেশের সম্মান রক্ষার্থে দেশের মানুষকে নিয়ে ভাবতে হবে, দেশটাকে গড়তে হবে নিজের স্বভাবের পরিবর্তন করে। একই সাথে একটা কথা বলবো যে দল মত নির্বিশেষে সব কিছুর ঊর্ধ্বে যখন আপনি আপনার মন থেকে দেশটাকে ভালোবাসবেন, দেশের মানুষকে নিয়ে ভাববেন এবং দেশের মানুষের জন্য কিছু করতে চাইবেন, তখনই দেশটাকে নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। অপেক্ষায় থাকলাম সেই সুদিন দেখার, অপেক্ষায় থাকলাম দেশটাকে এগিয়ে নিয়ে যাবার। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER-এ।